আমরা একটা সাবান মাখতে মাখতে সেই সাবানটা যখন আর হাতে ধরতে পারি না, তখন সেটাকে ফেলে দিই না, সেটা আমাদের হাগু করার পর কাজে লাগে, বাথরুমে রেখে দিই।
বাপরে,
কি গো শুনছো, ওই যে সাবানগুলো টুকরো টুকরো হয়ে গেছে, ওগুলো ফেলবে না, ওগুলো বাথরুমে রেখে দাও।
আরে দাদা রে,
এই হচ্ছে বাঙালি গরিব অ্যান্ড বাঙালি মধ্যবিত্ত। আমরা জামা প্যান্টগুলো ছোট হয়ে যাওয়ার পর সেগুলো ফেলি না, সেগুলো তার ছোট ভাইকে দিয়ে দেওয়া হয় কিংবা তার ছোট বোনকে দিয়ে দেওয়া হয়।
अच्छा।
তার ছোট ভাইয়ের কিংবা ছোট বোনের যখন ছোট হয়ে যায় তখনও সেটা আমরা ফেলি না, সেটা আবার ঘর মোছার কাজে ব্যবহার করা হয়, ফ্যান পরিষ্কার করার কাজে ব্যবহার করা হয়।
ठीक है,
এই এদিকে শোন, এদিকে আয়, এদিকে আয়। এই জামাটা দেখ তো তোর গায়ে হচ্ছে নাকি? হ্যাঁ এই তো সুন্দর হয়ে গেছে, আজ থেকে এই জামাটা তুই পরবি, তোর দাদা ছোট হয়ে গেছে।
समझ गया।
কি গো শুনছো, ওই যে তোমার ছোট ছেলের জামাটা ছোট হয়ে গেছে না, ওই জামাটা দাও তো, আমার ন্যাকড়ার কাজে লাগবে, ঘর মোছার ন্যাকড়া নেই। তারপর আমরা কি করি, সেইটাকে উনুনে দিয়ে রান্না করি, তখনও শেষ হয় না তার ব্যবহার, তারপর সেই ছাইটাকে নিয়ে আবার দাঁত মাজি।
ऐसा मत करो मेरी जान।
কারণ আমরা হচ্ছি বাঙালি গরিব অ্যান্ড বাঙালি মধ্যবিত্ত।
প্রভু হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
বাজার থেকে নিয়ে আসা প্লাস্টিকগুলো, সেগুলোকেও আমরা ফেলি না, সেগুলোকে আরেকটা বড় প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রাখি, যাতে ভবিষ্যতে কোনো কাজে লাগে। যদিও কোনোদিন কাজে লাগবে না, তবুও আমরা ঢুকিয়ে রাখি, কারণ আমরা গরিব অ্যান্ড আমরা দি মধ্যবিত্ত। আমরা যে ব্রাশগুলো দিয়ে দাঁত মাজি, সেই ব্রাশগুলোকে ফেলে দেওয়া হয় না, সেই ব্রাশগুলো এক জায়গায় থাকে, সেগুলো নিয়ে আমার বাবা কি করে না চুলে কলপ করে।
नहीं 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 नहीं,
এই ব্রাশগুলো ফেলে দিচ্ছিস কেন, ওগুলো গুছিয়ে রাখ, চুল কলপ করার জন্য আমার লাগবে। কারণ আমরা হচ্ছি রাইট রাইট রাইট। আমাদের জুতোগুলোকেও আমরা ফেলি না, যেগুলো আর ব্যবহারের যোগ্য থাকে না, অযোগ্য হয়ে যায়, সেগুলোকে বাথরুমে দিয়ে দিই, বাথরুমে ব্যবহার হবে। এই জুতোটা ফেলে দিচ্ছিস কেন, ওটা বাথরুমে নিয়ে লাগা, ওটা বাথরুমের কাজে লাগবে। ফেলে দিচ্ছে,
गजब बेइज्जती है।
কারণ আমরা দা গরিব অ্যান্ড মধ্যবিত্ত।